পর্ব পঁচিশ নিয়ে তাহলে শুরু করা যাক, কি বলেন? সেটা হলো আরজু আর জাইনাবের ওই বিষয়টা। আরজুর ওই যে রুখে দাঁড়ানো সবার সামনে, মানে পাবলিক প্লেসে, সে তো জাইনাবের কাছে গিয়েছিল একটু অন্য সাহায্য চাইতে, তাই না? চেয়েছিল ঘটনাটা চাপা দিতে।
হ্যাঁ, চেয়েছিল মিডিয়াতে যেন কিছু না বলে বা অস্বীকার করে। কিন্তু দেখুন, জাইনাবের ওই যে শক্ত অবস্থান, ওর যুক্তি, ওর নীতিবোধ, সেটার সামনে দাঁড়িয়ে আরজু নিজেই যেন একটা ভেতরের জোর খুঁজে পেল।
আর Zainab, সে যেভাবে সাথে সাথে পাশে দাঁড়ালো, আইনি সাহায্য দেবে বলল, নিজে সাক্ষী হবে বলল, এটা তো বন্ধুত্বের থেকেও বেশি কিছু, তাই না? মানে একজন নারীর পাশে আরেকজন নারীর দাঁড়ানো।
সলিডারিটি, একদম, বিলকুল।
হ্যাঁ হ্যাঁ আপনি ওই ভাইরাল ভিডিওর কথা বলছেন তো? Naila যখন জাইনাবের মাকে দেখালো ভিডিওটা, যেখানে Zainab আর আরজুর স্বামীর সাথে রীতিমতো তর্ক করছে, মায়ের মুখের ওই আতঙ্কটা দেখার মতো ছিল।
এই ভয়টা, এই আতঙ্কটা খুব চেনা। মানে সমাজ কি বলবে, বা এক্ষেত্রে পরিবারের কর্তা আবদুল্লাহ সাহেব কি ভাববেন।
আর সাথে সাথেই ওমরকে ফোন, যে করে হোক ভিডিও ডিলিট করতে হবে।
হ্যাঁ, ইন্টারনেট থেকে, টিভি থেকে সরাতে হবে। ওরে যখন ওমার, Zainab আর এলিফ একসাথে ডিনারে গেল বা দেখা করল, তখনও তো দেখলাম এলিফ তার সমস্যার কথা স্বীকার করলেও সরাসরি কারো কাছে সাহায্য চাইছে না। ওমরের প্রস্তাবটাও সে বেশ কৌশলে এড়িয়ে গেল। তখন আসলান আর দুয়ার ওই সিনটার কথা বলতেই হয়। আসলান সবার সামনে, পরিবারের সামনে দুয়ার সাথে খারাপ ব্যবহার করার জন্য ওর কাছে ক্ষমা চাইল।
এবং দুয়াও কিন্তু চুপ করে থাকেনি। সে খুব স্পষ্টভাবে বলেছে যে সে কষ্ট পেয়েছে, আর সে এটাও বলেছে যে সে তাদের নিজেদের মতো করে একটা সম্পর্ক গড়তে চায়, আসলানের বাবা মায়ের সম্পর্কের মতো হতে চায় না।
কিন্তু এখন দেখছি সে ইউনিভার্সিটিতে গিয়ে এক বছরের ব্রেকের পর আবার রিঅ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করছে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল, সে পুরো ব্যাপারটা গোপন রাখছে। জিমালের সাথে কথা বলার সময় জানা গেল, আসলান বা পরিবারের আর কেউ এ বিষয়টা জানে না। সে নাকি বাচ্চাকে নিয়ে ক্লাসে যাবে।
জিমালের ওই চিন্তাটা কিন্তু একদম অমূলক নয়। এত বড় একটা সিদ্ধান্ত এভাবে লুকিয়ে রাখা কি ঠিক হচ্ছে? এটা কি ভবিষ্যতে নতুন কোনো সমস্যা তৈরি করবে না?
সেটাই তো কথা। Dua নিজে খুব কনফিডেন্ট দেখলাম, কিন্তু গোপনীয়তা তো প্রায়শই সম্পর্কের মধ্যে আরও জটিলতা তৈরি করে।